হ্যালো হ্যালো, আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে দুপুরটা কেমনভাবে কাটিয়েছি। বিশ্বদার ঘরে দারুণ দারুণ খাওয়া দাওয়া দিয়ে গান শুনে তারপর চলে এসেছিলাম আমরা একটু ঘোরাঘুরি করতে। মনে তো হয় যেখানে যেখানে আগে ঘুরতাম, যেখানে যেতাম সব জায়গায় ঘুরি, কিন্তু সবটা তো আর সময় করে ওঠা হয় না। তো আজকে একটু বেরিয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে আর একজনের সাথে একটু দেখা করতে। তো সেইখানে গিয়ে আমি একদম ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপর ফিরে গেছিলাম আবারও নেমন্তন্ন খেতে। মানে এখন আমাদের এখানে আসার পরে এর ঘরে ওর ঘরে খেয়েই দিন চলে যাচ্ছে। তো আজকে এসেছিলাম ওরই এক অফিস কলিগের বাড়িতে। আসা মাত্রই তো পুচকুটার সাথে অনেক খেলাধুলা করলাম, তারপর বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। মেনুতে তো অনেক কিছু ছিল, রুটি, জিরা রাইস, শাহি পনির, ডাল, তারপর ছিল পাঁপড়, স্যালাড, মিষ্টির মধ্যেও অনেক কিছু ছিল, কিন্তু আমি লাস্টে গাজরের হালুয়াটাই খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে তারপর সবার সাথে অনেক গল্প করে বাড়িতে ফিরলাম। আর এখন তো এইরকম মজা করেই দিনগুলো কাটছে। তো চলো আসি।